নারায়ণগঞ্জ বাংলাদেশের অন্যতম শিল্প বাণিজ্য জেলা। দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে নারায়ণগঞ্জ জেলার ভূমিকা রয়েছে অন্যতম। প্রাচীনকাল থেকে এই অঞ্চলে ব্যবসা বাণিজ্যের জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ। মুঘল আমলে নারায়ণগঞ্জের ব্যবসা বাণিজ্যের প্রসারের ফলে উক্ত জেলার সোনারগাঁওকে করা হয় রাজধানী। তাছাড়াও ব্রিটিশ আমলে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এই নারায়ণগঞ্জ। ব্যবসা বাণিজ্যের পথকে সহজ করতে ব্রিটিশরা 1885 সালে নারায়ণগঞ্জের এইখান থেকেই জামালপুরের বাহাদুরাবাদ পর্যন্ত মিটার গেজ রেলপথ নির্মাণ করে, যার ইতিহাস বহন করছে এখনও এই নারায়ণগঞ্জ। বর্তমানে নারায়ণগঞ্জবাসীর যোগাযোগকে আরও সহজ করতে এবং ব্রিটিশ আমলের তৈরি রেলপথে গতি বাড়াতে নারায়ণগঞ্জে নতুনভাবে রেল স্টেশন তৈরি করা হচ্ছে। প্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নেওয়া যাক নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনে বর্তমান কাজের অগ্রগতি ও তার সংক্ষেপে কিছু ইতিহাস। তাছাড়াও আজকের ভিডিওতে জানতে পারবেন নারায়ণগঞ্জ চাষারা সেকশনের চলমান সমস্যার কথা। আজকের ভিডিওটি বড় হবে, তারপরও চেষ্টা করব আপনাদের একই ভিডিওর মাধ্যমে সকল কিছু শেয়ার করতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আমরা রয়েছি নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনে, যেটি নতুন করে তৈরি করা হচ্ছে। এই হচ্ছে নারায়ণগঞ্জ রেল স্টেশনে ভবিষ্যতে প্রবেশ গেট, এখান দিয়ে প্রবেশ করতে হবে। আপাতত আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যতে প্রবেশ গেটের এখানে লাস্ট বা পাথর রয়েছে, আর এই প্রবেশ গেটের উপরে দেখতে পাচ্ছি আমরা তিনতলা বিশিষ্ট একটি বিল্ডিং করা রয়েছে। চলুন আমরা এখন প্রবেশ করি। আর আমরা উপরে উঠতে দেখতে পাচ্ছি এইখানে ডান পাশে খুব সম্ভবত ওয়েটিং রুম হবে, আর বাঁ দিকে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে চারটি টিকিট কাউন্টার রয়েছে, যেগুলো ভবিষ্যতে যখন নারায়ণগঞ্জ রেল স্টেশন চালু করা হবে তখন এই দিক থেকেই টিকিট কাটতে হবে যাত্রীদেরকে। আমরা এখন প্রবেশ করছি নারায়ণগঞ্জ রেল স্টেশনের মূল প্ল্যাটফর্ম ভবনে। এই হচ্ছে নারায়ণগঞ্জ রেল স্টেশনের মূল প্ল্যাটফর্ম ভবন। অন্যান্য প্রান্তিক স্টেশনের মতোই নারায়ণগঞ্জে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, কারণ নারায়ণগঞ্জ একটি প্রান্তিক রেল স্টেশন। আমরা প্রবেশের পর ডান দিকে যেতে দেখতে পাচ্ছি এইখানে সিরামিকের টাইলস কিছু বসানো হয়েছে, আর সামনের দিকেই হবে প্ল্যাটফর্মগুলো। ভিউয়ার্স, চলুন আমরা একটু সামনের দিকে দেখাই যে এখানে কি কি রয়েছে। ভিউয়ার্স, আমরা এখন যেদিকে যাচ্ছি বা যে বরাবর আমরা দাঁড়িয়ে আছি, ভবিষ্যতে এইখানে হবে নারায়ণগঞ্জের সিক লাইন। মূলত এই সিক লাইন দিয়েই ট্রেনগুলো ওয়াশপিটে যাবে। ওয়াশপিটে পরে আসছি। এখানে দেখতে পাচ্ছেন কংক্রিটের স্লিপার এনে রাখা হয়েছে, আর এইগুলো কিন্তু পয়েন্ট নির্মাণে ব্যবহার করা হয়। তাছাড়াও দূরে কিছু কংক্রিটের স্লিপার লক্ষ্য করা যাচ্ছে। এই সকল কংক্রিটের স্লিপারগুলো ভবিষ্যতে ঢাকা নারায়ণগঞ্জের ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণে ব্যবহার করা হবে। তো এই হচ্ছে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন, আর আপনারা পাশে দেখতে পাচ্ছেন স্টেশন ভবন। চলুন ভিউয়ার্স, আমরা এখন 2 এবং 3 নং প্ল্যাটফর্ম দেখে আসি। এই হচ্ছে 2 এবং 3 নং প্ল্যাটফর্ম। তো আমরা প্ল্যাটফর্মে ঢুকতে দেখতে পাচ্ছি এখানে বালি ভরাট করে রাখা হয়েছে। এই সকল বালিগুলো আগে ভরাট করে রাখা হয়েছিল। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ঘাস জন্মে গিয়েছে। আর মূল স্টেশন ভবনে প্রবেশের পর এইখান থেকে যাত্রী ছাউনি থাকবে। আর যাত্রী ছাউনি নির্মাণের জন্য মাঝের দিকে পিলারগুলো তৈরি করে রাখা হয়েছে, যেখানে ভবিষ্যতে ছাউনি বা শেড নির্মাণ করা হবে। এই ছাউনি বা শেড কিন্তু পুরোপুরি নির্মাণ করা হবে না, তো কিছুটা অংশ জুড়ে নির্মাণ করা হবে। আর আমরা এগিয়ে যাচ্ছি 2 এবং 3 নং প্ল্যাটফর্ম ধরে। আমাদের বাঁ দিকে হচ্ছে 2 নং প্ল্যাটফর্ম আর ডান দিকে হচ্ছে 3 নং প্ল্যাটফর্ম, যেখানে ভবিষ্যতে ট্রেনগুলো এসে যাত্রা বিরতি প্রদান করবে। আর সামনের দিকে দেখতে পাচ্ছি যে আর বালি ভরাট করা হয়নি, তার কারণ সামনের দিকে রয়েছে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনের বর্তমান পয়েন্ট, যে পয়েন্টের মাধ্যমে লোকো রিভার্স করা হয়। আর লোকো রিভার্সের যে জায়গাটি রয়েছে এটি কিন্তু 2 এবং 3 নং প্ল্যাটফর্মের মাঝে, তাই 2 এবং 3 নং প্ল্যাটফর্মে বালি ভরাট করা হয়নি। সেই অংশে আপাতত ট্রেনগুলো পরিচালনা করা হবে। এইভাবেই যখন 1 নং প্ল্যাটফর্মটি তৈরি করা হবে তখন 1 নং প্ল্যাটফর্মটি চালু করা হলে 2 এবং 3 নং প্ল্যাটফর্মের মাঝে যে বর্তমানে লোকো রিভার্সের রেলপথ রয়েছে সেইগুলো তুলে ফেলা হবে। ভিউয়ার্স, আমরা এগিয়ে যাচ্ছি আবারও স্টেশন ভবনের দিকে। সামনে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ স্টেশন। আমরা এখন স্টেশনের কাছাকাছি চলে এসেছি, যেখানে মূল ভবন। আর এই দিকেই দিয়ে প্রবেশ করতে হবে 2 এবং 3 নং প্ল্যাটফর্মে, যেগুলোর কাজ ভবিষ্যতে আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন রয়েছি 1 নং প্ল্যাটফর্মের দিকে। এই হচ্ছে নারায়ণগঞ্জ নতুন রেল স্টেশনের 1 নং প্ল্যাটফর্ম। ভবিষ্যতে এই প্ল্যাটফর্মটি শুরুতে চালু করা হবে ঢাকা নারায়ণগঞ্জের যাত্রীদের চলাচলের সুবিধার্থে। আপাতত এই 1 নং প্ল্যাটফর্মের নিচে কংক্রিটের ঢালাইয়ের কাজ পুরোপুরি সম্পন্ন করে রাখা হয়েছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পিলারগুলো রয়েছে ভিডিওটির ডান দিকে, এই পিলারগুলোর এখান দিয়ে বাউন্ডারি নির্মাণ করা হবে যাতে করে বাহিরের লোকজন স্টেশনে প্রবেশ করতে না পারে। আর 1 নং প্ল্যাটফর্মের ডান দিকে বাউন্ডারির পরেই হচ্ছে মাছের আড়ত, আর তারপরেই হচ্ছে শীতলক্ষ্যা নদী। আর নারায়ণগঞ্জ কিন্তু ব্রিটিশ আমলের তৈরি একটি রেল স্টেশন। এই রেল স্টেশনটি তৈরি করার সবচেয়ে বড় কারণ ছিল বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে পাটসহ বিভিন্ন মালামাল ট্রেনে করে গাইবান্ধার বালাসীঘাট নিয়ে আসা হতো এবং সেখান থেকে ফেরিতে পারাপার করে বাহাদুরাবাদ থেকে সরাসরি ট্রেনে করে নিয়ে আসা হতো এই নারায়ণগঞ্জে। আর এই নারায়ণগঞ্জ থেকেই ফেরি বা স্টিমার ছিল যেটি সরাসরি কলকাতা পর্যন্ত চলাচল করত। তাহলে বুঝতেই পারছেন যে কতটুকু গুরুত্বপূর্ণ ছিল এই নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন। নারায়ণগঞ্জের রেলপথ নির্মাণ শুধু নারায়ণগঞ্জ বাহাদুরাবাদ পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, নারায়ণগঞ্জের অদূরে আদমজি জুট মিলেও ছিল নারায়ণগঞ্জের শাখা লাইন, যে শাখা লাইনটি চাষাড়ার দিকেও এখনও লক্ষ্য করা যায়। ভিউয়ার্স, তাছাড়াও নারায়ণগঞ্জ থেকে কুমুদিনী পর্যন্ত ছিল আরেকটি শাখা লাইন এবং ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে গেন্ডারিয়া থেকে বুড়িগঙ্গা পর্যন্ত ছিল আরেকটি শাখা লাইন। ভিউয়ার্স, গেন্ডারিয়া বুড়িগঙ্গা নিয়ে নতুন ভিডিও আসছে, সেই ভিডিও দেখতে অবশ্যই আমাদের BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ধীরে ধীরে সময় পরিবর্তনের কারণে ঢাকা নারায়ণগঞ্জের রাস্তাঘাট উন্নত হওয়ার ফলে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে মালবাহী ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকেই ঢাকা নারায়ণগঞ্জ রুটে যাত্রীবাহী ট্রেন পরিচালনা করা হয়। একসময় ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে দুইটি লোকাল ট্রেন এবং একটি ডেমু কমিউটার ট্রেন পরিচালনা করা হলেও বর্তমানে একটি মাত্র র্যাক দ্বারা নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন পরিচালনা করা হচ্ছে। এতে করে যাত্রীদের যে কাঙ্ক্ষিত চাহিদা সেটি পূরণ করতে পারছে না রেলওয়ে। তাই রেলওয়ে ভবিষ্যতের কথা চিন্তা করে এবং ঢাকা নারায়ণগঞ্জের যাত্রীদের সময় বাঁচানোর জন্য ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণ কাজ শুরু করে। আর শুরু করার পর প্রথম ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল পাওয়ার চায়না। তো বিভিন্ন সমস্যার কারণে পাওয়ার চায়না ঠিকাদার প্রতিষ্ঠান চলে যাওয়ার পর প্রায় বেশ কয়েক বছর বন্ধ ছিল এই ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। তারপর ফের আবারও নতুন ঠিকাদারি প্রতিষ্ঠান GPT Enterprise Project Limited of India and Standard Engineering Limited of Bangladesh, সংক্ষেপে যদি বলি ভারত বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চার কোম্পানির মাধ্যমে 316 কোটি টাকার চুক্তিতে 18 মাস সময়ে Dhaka Narayanganj dual gauge double line নির্মাণের কথা রয়েছে। শুরুতে বিদ্যমান মিটার গেজ রেলপথের পাশে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। সেটি নির্মাণ করা সম্পন্ন হলে সেইটি দিয়ে নারায়ণগঞ্জ কমিউটার চালু করা হবে এবং 130 প্লাস বছর পুরনো মিটার গেজ রেলপথটিকে তুলে নতুন করে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। পাশাপাশি ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের প্রতিটি রেল স্টেশন আধুনিকায়ন করা হবে। তারই অংশবিশেষ হিসাবে আজকে আপনাদের নারায়ণগঞ্জ রেল স্টেশন দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 1 নং প্ল্যাটফর্ম, আর 1 নং প্ল্যাটফর্মে মাঝে যে পিলারগুলো রয়েছে এই পিলারগুলো রাখা হয়েছে শেড নির্মাণ করার জন্য অথবা ছাউনি নির্মাণ করার জন্য। আর এইখানে যে প্ল্যাটফর্মগুলো রয়েছে এই প্ল্যাটফর্মগুলোর দৈর্ঘ্য 300 মিটার করে, যেটি কিন্তু পূর্বের থেকে তুলনামূলক বেশ লম্বা প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে। এই হচ্ছে ভিউয়ার্স নারায়ণগঞ্জ রেল স্টেশনের 1 নং প্ল্যাটফর্ম, এটি হচ্ছে পুরনো প্ল্যাটফর্ম। আর পাশে যে নারায়ণগঞ্জ কমিউটার দাঁড়িয়ে রয়েছে সেটি হচ্ছে 2 নং প্ল্যাটফর্ম, আর তার পাশে 3 নং প্ল্যাটফর্ম রয়েছে, সেটি বন্ধ। আপাতত এই ঝরাজীর্ণ দুইটি প্ল্যাটফর্ম দিয়েই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন পরিচালনা করা হচ্ছে। আর পূর্বের নারায়ণগঞ্জ স্টেশন মাস্টার রুমগুলো ভেঙে ফেলা হয়েছে। ভিউয়ার্স, এই হচ্ছে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনের ভবিষ্যতের অটোমেটিক ওয়াশ পিট। এইখান থেকে ট্রেনগুলো অটোমেটিক ওয়াশ হয়ে বের হবে। আর এটা হচ্ছে ব্রড গেজ ওয়াশ পিট। আর এই অটোমেটিক ওয়াশ পিটে শুধুমাত্র ব্রড গেজ ট্রেন ওয়াশ করা যাবে। আর তার ঠিক পাশেই হচ্ছে মিটার গেজ ওয়াশ পিট। এই হচ্ছে মিটার গেজ ওয়াশ পিট, এটি হবে অটোমেটিক, যার মাধ্যমে মিটার গেজ ট্রেনগুলো স্বয়ংক্রিয়ভাবে ধৌত করা যাবে। আর তার ঠিক পাশেই হচ্ছে খুব সম্ভবত এটি আরএনবি ভবন তৈরি করা হচ্ছে, যার কাজ এখন চলমান রয়েছে। পূর্বের ঠিকাদারি প্রতিষ্ঠান চলে যাওয়ার পর বর্তমান ঠিকাদার প্রতিষ্ঠান এটির কাজ চালাচ্ছে। আর বর্তমানে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেট সেইটি প্রদান করব। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি ট্রেনের একেবারে শেষ অংশে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেনটি ছুটে চলছে নারায়ণগঞ্জ থেকে চাষাড়ার দিকে। আর নারায়ণগঞ্জ থেকে চাষাড়ার দিকে এখনও ডাবল ডুয়েল গেজ রেলপথ নির্মাণ পরিকল্পনা হাতে নিতে পারেনি বাংলাদেশ রেলওয়ে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে জায়গা স্বল্পতা। আর এই জায়গা স্বল্পতার জন্য ঢাকা কমলাপুর থেকে নারায়ণগঞ্জের উকিলপাড়া পর্যন্ত ডাবল ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা গেলেও ২ নং রেলগেট থেকে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত জায়গা স্বল্পতা থাকার কারণে আরেকটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করতে পারছে না বাংলাদেশ রেলওয়ে। তো সেই কারণে বাংলাদেশ রেলওয়ে নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের সাথে বিষয়টি পূর্বে সমঝোতায় আসার চেষ্টা করে, যেটির কাজ এখন পর্যন্ত চলমান রয়েছে। আসলে কবে নাগাদ এইটি সমাধান হবে তো সেইটিও এখনও বলা দায়, কারণ এখন পর্যন্ত কোনো সুখবর বা দুঃখের খবর এখনও ফলাফল কোনো কিছু হাতেই আসেনি। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে চাই যে নারায়ণগঞ্জ পর্যন্ত ডাবল ডুয়েল গেজ রেলপথ আসুক। নারায়ণগঞ্জের অনেক মানুষই চান না যে নারায়ণগঞ্জের ট্রেন এই নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচল করুক। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে চাষাড়া থেকে নারায়ণগঞ্জ আসতে ৪টি গুরুত্বপূর্ণ রেল ক্রসিং অতিক্রম করতে হয় নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনকে। তাই এই ট্রেনটি যাওয়ার জন্য ৪টি সড়ক পথ পুরোপুরি বন্ধ হয়ে যায়। তো শুরুতে এখন আপনারা দেখতে পাবেন যে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনের কাছে অবস্থিত ১ নং রেলগেট, আর এই ১ নং রেলগেটের পরেই থাকবে ২ নং রেলগেট। মূলত সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে এই ১ নং রেলগেট থেকে ২ নং রেলগেট পর্যন্ত। এখানেই হচ্ছে জায়গা স্বল্পতা। আপনারা উভয় পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন নারায়ণগঞ্জের যে রেলপথ রয়েছে, রেলপথের বাঁ দিকে ঘেঁষে একেবারে দালান কোটা রয়েছে এবং ডান দিকে রয়েছে সড়কপথ, যে সড়কপথটি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ নদী বন্দরে যাওয়ার একটি সড়কপথ। তাছাড়াও ডান দিকে হচ্ছে নারায়ণগঞ্জের টানবাজার এলাকা, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা। তো এই সকল জায়গার হাজারো যাত্রী এবং এলাকাবাসী এই রাস্তা ব্যবহার করে থাকে। তাই সিটি কর্পোরেশন চাচ্ছে না এই রাস্তাটিকে দিতে, কিন্তু সিটি কর্পোরেশন চাইলে নারায়ণগঞ্জের ডিআইটি এলাকা দিয়ে টানবাজার এলাকা মানুষের যোগাযোগের পথ সুগম করতে পারে এবং নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনের পিছনে যে মাছ বাজারের রাস্তাটি রয়েছে সেইখান দিয়ে নারায়ণগঞ্জ নদী বন্দরে যাওয়ার রাস্তা তৈরি করতে পারে। তো এটা ছিল আমার ছোট একটি ব্যক্তিগত মতামত। আমরা চাই রেল এবং সিটি কর্পোরেশনের সমন্বয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত ডাবল লাইন আসুক। এবং এখন আমরা যে ২ নং রেল গেটটি পার হলাম, রেল চাইলে এই রেল গেটটিকে তুলে আন্ডারপাস তৈরি করে দিতে পারে, এতে করে এই প্রধান সড়কটি বন্ধ আর থাকবে না। ভিউয়ার্স, আমরা এখন উকিলপাড়া কার্ভ এলাকা অতিক্রম করছি। মূলত এই অংশ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা যাবে। আর এখানে ডুয়েল গেজ রেলপথ দুইটি নির্মাণ করা যাবে। পাশে জায়গা রয়েছে, শুধুমাত্র 2 নং রেলগেট থেকে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত জায়গা স্বল্পতা রয়েছে। তাছাড়া রেলের অনেক জায়গা রয়েছে এই সকল অংশে। তো এই সকল অংশ পর্যন্ত ডুয়েল গেজ ডাবল লাইন আসবে। আশা করি আজকের এক ভিডিওতেই আপনাদের নারায়ণগঞ্জের ছোট্ট কিছু ইতিহাস, নতুন প্ল্যাটফর্ম বা স্টেশন ভবনের কাজের সর্বশেষ অগ্রগতি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নারায়ণগঞ্জ টু চাষারা সেকশনের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন এই ভিডিওতে দিতে পেরেছি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাছাড়াও BD rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।